আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। তো আল্লাহর অশেষ রহমতে আজকে আরেকটা নতুন দিন, নতুন সকাল। তো আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করার জন্য চলে আসছি। তো সেটা হলো যে থাম্বনেল দেখে হয়তো অবশ্যই বুঝছেন যে কিভাবে আমরা সহজেই মাটি তৈরি করতে পারি কম্পোস্ট, যেটা আমাদের কিচেন কম্পোস্ট বের হয় সেটা দিয়ে। তো এই যে বেগুন গাছগুলো যখন বসাইছিলাম তখনও কিন্তু আমি আগে বলছি, আবারও বলি নতুন যারা আছেন তাদের জন্য, আর যারা এই ভিডিওটা দেখেন আশা করি ভিডিওটা পুরা দেখবেন। পুরা দেখলে যে কোনো ভিডিও যদি আপনি পুরাটা দেখেন তাহলে কিছু আপনি মিস করবেন না। যদি এখান থেকে কোনো ইনফরমেশন হয়তো আপনি জানেন না বা জানেন, জানার মধ্যে হয়তো বা দেখা যায় যে পার্থক্য থাকে, যে আমি যেটা জানি হয়তো বা যেটা দেখতেছি সেটা আর একটু ভালো বা সেটা আর একটু খারাপ, এরকম কিছু বোঝা যায়। তো চেষ্টা করবেন ভিডিওটা পুরোটা দেখার জন্য। তো ইনশাল্লাহ আশা করি কিছু না কিছু জানতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি গাছের কিন্তু পাতাগুলি কিন্তু অনেকটা ছেঁটে দিছি, 2 দিন আগে পাতা ফালাই দিছি, আজকেও কিছু পাতা ফালাইলাম। তো পাতাগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর, ফালাইতে হয়তো মায়া লাগে, তো মায়া লাগলেও কিছু করার নেই, এই কাজটা করতে হবে যাতে গাছের ভিতরে আলো বাতাসটা বেশি করে ঢুকে। আর হচ্ছে যে আমার এই যে সাইডের যে ছোট ছোট গাছগুলি আছে, ডালাগুলি আছে বেগুন গাছের, সেগুলো যাতে বাড়তে পারে। গাছে যদি বাতাস চলাচল ঠিক মতো করে তাহলে দেখা যায় যে রোগ পোকার আক্রমণটা কম হবে। আর আমি গতকালকে অফ ক্যামেরায় আমার এই যে বেগুন গাছগুলি সহ সবগুলো গাছে আমি একটু জৈব কীটনাশক স্প্রে করে দিছি, যাতে যেহেতু গাছগুলি এখনও সুস্থ আছে, সুস্থ থাকা অবস্থায় যাতে গাছগুলি ভালো থাকে। তো আমার টবটা যখন রেডি করছি তখন কিন্তু আমি জৈব খাবার দিয়ে এটার মধ্যে টবটা রেডি করছি। মাটির অর্ধেক কিচেন কম্পোস্ট আর অর্ধেক হচ্ছে মাটি দিয়ে আমি রেডি করছি। তো দেখা যেতেছে টবের মাটিগুলি অনেকটা নিচে পড়ে গেছে, চাপ খেয়ে গেছে আর কি। তো এখন আমার এটার মধ্যে কিছু মাটি দিতে হবে। তো আমি এই যে মাটিগুলো দেখতেছেন, এই মাটিগুলোর সাথে কিন্তু খেয়াল করলে দেখতে পারবেন এখানে ডিমের খোসা, সবজির খোসা যেহেতু পচে গেছে সেটা দেখা যাইতেছে না, ডিমের খোসা দেখা যাইতেছে। তো আমি এটার মধ্যে তিনটা লেয়ারে প্রথমে মাটি, তারপরে সবজির খোসা, তারপরে আবার মাটি, তারপরে আবার সবজির খোসা। এই যে সবজির খোসাগুলো এখনও কিছু কিছু আছে। এভাবে করে আমি প্রায় এক মাসের কাছাকাছি হবে আমি এটার আমি রেখে দিছিলাম। রেখে দেওয়ার পরে তো আজকে মাটিগুলো আমি একটু শুকায় নেব। শুকায় নেওয়ার পরে এগুলো আমি আবার এই যে আমার গাছের বেগুন গাছগুলো আছে বা যদি অন্য কোনো গাছে দিতে হয় তাহলে আমি সেই গাছের গোড়ায় দেওয়া যাবে আর কি। তো এই মাটিটা কিন্তু সুন্দর মতো একটা সার হয়ে গেছে। এই মাটিটার মধ্যে আমি যে কোনো গাছে যদি লাগাই দেখা যাবে যে আলহামদুলিল্লাহ গাছগুলো কিন্তু অনেক সুন্দর হবে। তো ভাই একটু টেকনিক খাটিয়ে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু দেখা যাবে যে মাশাআল্লাহ গাছের চেহারা কিন্তু পাল্টে যায়।
তো একটু কষ্ট করতে হয়। তো এটা জমায় রাখা তো একটা ধৈর্য, অনেকে হয়তো বা ধৈর্য না থাকার কারণে জমায় রাখেন না বা করেন না। তো এই কাজটা করবেন, করলে যখন মাটিতে দিবেন গাছের গোড়ায় দেখবেন গাছ কত দ্রুত বৃদ্ধি পায়। আর যদি এরকম চা পাতা কারো থাকে, আনার মতো সুযোগ থাকে, তাহলে সাথে একটু চা পাতাও মিশিয়ে দিবেন। যেহেতু আমি কয়েকদিন আগে গাছের গোড়ায় চা পাতা দিছি, তো যার কারণে বেশি দিলাম না, অল্প করেই সাথে আর একটু মিক্সড করে দিলাম। তো এই মাটিটা শুকাইলে সুন্দর একটা মাটি হয়ে যাবে, ঝরঝরা মাটি। এটা চাইলে আমি গাছের গোড়ায়ও দিতে পারবো, আবার চাইলে এটার মধ্যে আমি নতুন করে গাছও লাগাই দিতে পারবো। তো আমার যেহেতু এখন আর গাছ লাগাবো না নতুন করে, আমি আমার যে বেগুন গাছগুলো আছে, বেগুন গাছে আমার আরও মাটির প্রয়োজন আছে, তো আমি সেই গাছের গোড়ায় মাটিটা দিয়ে দেবো। তাহলে দেখা যাবে যে এখন আমার গাছগুলিতে আরও খাবারের প্রয়োজন আছে, তো গাছগুলিতে মোটামুটি ভালো আপনার শক্তি পাবে। শক্তি পালে যখন এখন যেহেতু ফুল ফল আসার সময় হয়ে গেছে, তো গাছগুলিতে আমার মাটির প্রয়োজন আছে, গাছের গোড়া অনেক শক্তির প্রয়োজন আছে। তো এই সামান্য সামান্য কেয়ার, মনে হয় যে কাজগুলো ছোট, কিন্তু আসলে ছোট না, এই কাজগুলি কিন্তু আমাদের করতে হয়। যদি করি তাহলে দেখা যাবে যে গাছটা আমার অন্যরকম হয় আর কি। তো এইভাবে করে আপনারাও মাটি রেডি করে রাখবেন। তো যখন দেখা যায় যে কোনো গাছের প্রয়োজন হলো, তখন আপনারা মাটিটা গাছের গোড়ায় দিয়ে দিতে পারবেন জৈব সার হিসাবে, তখন আর কীটনাশকটা বেশি আপনাদের দেওয়া লাগবে না। তো আমি এই গাছের গোড়ায় আরেকটা জিনিস, একটা সার অ্যাপ্লাই করছি, সেটা নিয়ে আপনাদের সাথে কিছুদিন পরে শেয়ার করব। তো সেটা হচ্ছে একটু রাসায়নিক। তো রাসায়নিক কী কোন সারটা আমি দিছি সেটা আপনাদেরকে দেখাবো। আর বরবটি দেখিও আজকেও টুকটাক একটু হারভেস্ট করতে পারি কি না। তো 2 দিন 3 দিন আগে বরবটি উঠাইছি, তো কিছু বরবটি আজকেও গাছে আছে, তো দেখা যাক কিছু পাই কি না। তো আপনাদের সাথে নিয়ে আজকে উঠাবো। তো এরকম সবজি পেতে হলে এই সিজনেও শীতকালেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন বরবটিগুলো কেমন হয়েছে। বরবটিগুলা তো একটু বড় বড়ই হয়েছে আলহামদুলিল্লাহ, গরমের সিজনের মধ্যে কিন্তু বড় বড় হয়েছে। তো এটার একটাই কারণ, গাছে পর্যাপ্ত খাবার আছে। পর্যাপ্ত খাবার থাকলে আলহামদুলিল্লাহ গাছ কিন্তু ফল দেবেই। সেটা হয়তো বা একটু কমের জায়গায়, বেশির জায়গায় একটু কম, কিন্তু ফল কিন্তু দিবে। তো এই যে মাটিটা আমি রেডি করছি, যে মাটিটা আমি জৈব সার, তো এইভাবে করে আপনারাও রেডি করবেন। শুধু যদি আপনারা কিচেন কম্পোস্টটা শুকিয়ে রাখেন তাহলে দেখা যায় সেটাতে পানি বের হবে। যদি সাথে একটু একটু করে মাটি দেন তখন দেখা যাবে যে যে পানিটা বের হবে সে পানিটা মাটিটা শুষে নিবে, তখন আর নিচের দিকে কোনো পানি বা কোনো কিছু আবর্জনা বা নষ্ট হবে না। তো এই সারটা যদি আমি গাছের গোড়ায় দেই, এর চেয়ে ভালো খাবার আর কিছু হয় না। আর আরেকটা গাছে তো আমি সবসময় খাবার দেই, সেটা হচ্ছে যে আপনার সরিষা খোল ভিজানো পানি। কারণ শীতকালে এই সরিষা খোল ভিজানো পানির থেকে আর ভালো কোনো খাবার গাছের জন্য হয়ই না, এটা হচ্ছে গাছের জন্য অমৃত। তো আপনাদের যাদের গাছ আছে, যারা জানেন তারা তো অলরেডি অনেক কিছুই জানেন, আর যারা না জানেন তাদের জন্য একটু শেয়ার করে দেই। আপনারা সপ্তাহে একবার করে নিয়ম করে গাছে কিন্তু সর্ষের খোলটা দিয়ে যাবেন। তা আমার এই যে গাছটা থেকে এখন আমি সিম নিতেছি, কয়েকদিন আগেও কিন্তু সিম হারভেস্ট করছি, একটু পিছনে দুইটা তিনটা ভিডিও পিছনে গেলেই দেখতে পারবেন। তো এখনও দেখেন মাশাআল্লাহ, আমি কিন্তু আজকেও দেখি আপনাদের সাথে শেয়ার করব কতগুলো সিম আমি উঠাতে পারি। আমার এই গাছটা কিন্তু 3 মাস প্রায় হয়ে গেছে বয়স, এখনও কিন্তু আল্লাহর রহমতে ফুল দিয়ে যাইতেছে। তো খাবার ঠিকমতো দেওয়ার কারণে এখনও মোটামুটি আমি সিম এই গাছ থেকে কিন্তু পাইতেছি। তো আমি কিন্তু অফ ক্যামেরা হোক কখনো আপনাদের সাথে শেয়ার করি, কখনো করি না। খাবারটা কিন্তু আমি নিয়ম করে সপ্তাহে একবার করে, কমপক্ষে একবার করে সরিষা খোল ভেজানো পানিটা কিন্তু আমি কিন্তু দিয়ে যেতেছি। তো এটা আপনারাও কাজটা করবেন, যদি আপনারা মেনটেনটা না করেন দেখা যাবে যে যেহেতু এটা জৈব খাবার, এক সপ্তাহ দিলেন আর এক সপ্তাহ দিলেন না, তখন গাছে খাবারের ঘাটতি পড়ে, তখন দেখা যায় ফুল ফল ঝরে যায় বা যে ফলগুলো গাছে থাকে সেগুলো মানে ঠিক মতো বড় হয় না। তো খাবার দেওয়াটা হচ্ছে জরুরি আর নিয়ম মেনটেন করাটা হচ্ছে জরুরি। এই জিনিসটা আমাদের যদি একটু কষ্ট হয় তাও কিন্তু করতে হয়। আর আমরা যারা গাছ ভালোবাসি তাদের কাছে তো এটা কোনো কষ্টই না রে ভাই, কারণ আমরা জানি যে গাছ আমাদের সন্তানের মতো। যারা গাছ লাগান শখ করে তারাই বোঝে যে গাছের জন্য যে কত মায়া লাগে, গাছ দেখলে যে কত ভালো লাগে। যদি ফল নাও দেয়, ফসল নাও দেয়, তাও কিন্তু গাছ দেখলেই ভালো লাগে। তো এরকম যে জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, সবসময় আমি শেয়ার করি যে আমি অল্প যত্নে কীভাবে আমি বেশি ফলন পাই বা কতটুকু পাই। এই যে দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ, এই যে আজকে আমার সিম উঠানো হয়েছে। তো কতটুকু সিম উঠাইছি, প্রায় 1 কেজি তো হবেই। এখানে বরবটিগুলো মাশাআল্লাহ, এই গরমের শীতের সিজনেও যদি গরমের সবজি এত ভালো পাই তাহলে ইনশাল্লাহ খারাপ কি, আল্লাহর রহমতে এটাই তো অনেক কিছু। তো আপনারাও চেষ্টা করেন, ইনশাল্লাহ পাবেন আশা করি। আর আপুর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নতুন যারা আছেন তারা subscribe করে নেবেন। আর পুরান যারা আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করবেন, কমেন্টের চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আর এই গাছগুলো চাইছিলাম কেটে ফেলার জন্য, এই যে দেখেন এখনও ফুল আসতেছে, তো কেটে ফেলার তো কোনো চান্সই আসে না, যেহেতু আমার গাছে ফুল আসতেছে এখন আমি আর কাটবো না। দেখি আর কতদিন এখান থেকে পাওয়া যায়। গাছে খাবারটা ঠিক মতো দেওয়া গেলে আমি ইনশাল্লাহ এই মাসটাও রাখার চেষ্টা করব। তো যতটুকু যদি পাই কিছু এখান থেকে, এটাও খারাপ কি। তো আপনারা এভাবে করে চেষ্টা করেন, সবাই গাছ লাগান, গাছের সাথে থাকেন, শরীর মন সবই ভালো থাকবে। তো কমেন্ট করবেন, ইনশাল্লাহ যতটুকু পারি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। আর আপুর ভিডিওটাতে যদি কিছু শিখেন সেটা থেকে কিছু আমাদের সার্থকতা। তো সবাই আপনারা ভালো থাকেন, বেশি করে গাছ লাগান। তো আজকে বড় করবো না ভিডিওটা, আল্লাহ হাফিজ।